ন্যানজিং ইউনিভার্সিটির তিনজন সম্মানিত প্রফেসর এসেছেন এবং আমি চাইনিজ অ্যাম্বাসেডর মহোদয়কে একদিন অনুরোধ করেছি উনি এক মাসের মধ্যে এই এই ট্রিপটা অর্গানাইজ করে দিয়েছেন সেই জন্য আই থ্যাংক দ্য চাইনিজ অ্যাম্বাসি ভেরি মাচ আমরা তাদের সাথে কথা বলে একটু বুঝবার চেষ্টা করছি যে আমরা কি কফটা কেমন করে করব শুরুটা কোথা থেকে করব। সেখানে তাদের কিছু সাজেশন আছে যেগুলো শর্ট টার্ম মিড টার্ম এবং লং টার্ম সবচেয়ে বড় কথা যেটা আমরা বুঝেছি সেটা হচ্ছে এটা আমরা আগেও বলেছি ওভারনাইট কোনো ফিক্স নাই কিন্তু কাজটা তো শুরু করতে হবে আপনি যেদিকেই যাবেন ঢাকা শহরের দেখবেন রাস্তার চতুর্দিকে নির্মাণ সামগ্রী ফেলে রাখছে যে রাস্তাতেই যান ঢেকে নির্মাণ হচ্ছে এরকম কোন রাস্তা আসলে পাওয়া যাবে না আর বায়ু দূষণের সূত্র তো ভিন্ন ভিন্ন ফলে আমাদের কাজটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি কিন্তু যার যারা এই বর্জ্য ব্যবস্থাপনা রাস্তা বানানো গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি সারফেস কাভারিং যেটাকে আমরা বলছি জিরো সয়েল এখন এই জিরো সয়েলের কাজটা আসলে আমরা শুরু করে দিয়েছি আমরা ছয় মাস আট মাস দশ মাস এটা শেষ হবে না কারণ আপনাকে বর্ষাকাল পেতে লাগবে তো তো এই সেপ্টেম্বর পর্যন্ত যেটুকুন সম্ভব